ধুত, চার মাস হইয়া গেছে সারা দিন রাত পরিশ্রম করতাছি, ইউটিউবে ঘাটতে ঘাটতে জীবনটা শেষ করে হালাইছি, ভালো অ্যানিমেশনই শিখতে পারলাম না। এমন কাউরে পাইলাম না যারা আমার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড ডিজাইন শেখায়, অ্যানিমেশন শেখায়, ধারাবাহিকভাবে বিগিনার থেকে অ্যাডভান্স ভিডিও আছে। লিপসিঙ্কের সমস্যাটার সলিউশন কোথায় পামু কোনোভাবেই ঠিক করতে পারতাছি না। উম, এমন কেউ যদি হইতো আমারে এই সময় একটু সাপোর্ট দিত।
What the hell, কি কোর্স কিনলাম এটা? মাত্র একশোটা video. Seriously man, animation software কাজ শিখতে তো বিশটা ভিডিও দরকার, ফটোশপের কাজ শিখতে বিশ থেকে পঁচিশটা। এছাড়া অ্যাডোবি প্রিমিয়ার প্রো তো শেখাইনি, ব্যাকগ্রাউন্ড ডিজাইন শেখায়নি, ভালো রিগিংও শেখায়নি। Oh my god, what is going on? এসব দিয়ে কি করব আমি?
আচ্ছা, তুই যার থেকে কোর্স কিনেছিস তার অ্যানিমেশন দেখেছিস?
হ্যাঁ, দেখেছি।
আচ্ছা, তার অ্যানিমেশন কি একদম প্রফেশনাল? তার ব্যাকগ্রাউন্ড ডিজাইন ও রিগিং কি টিভি সিরিজের মতো?
উম, না তো।
তাহলে সেই যদি প্রফেশনাল অ্যানিমেশন বানাতে না পারে তাহলে তোকে কি শেখাবে?